আমি যখন এখানে চাঁদাবাজি নিয়ে কথা বলেছিলাম তখন অনেকে ক্ষিপ্ত হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে বিএনপি, ছাত্রদল, যুব দল, মহিলা দল, কৃষক দল সবার একটা স্ট্যাটাস দেওয়া সকালবেলা উঠে, এটা হলো প্রধান রাজনৈতিক কর্মকাণ্ড তাদের। আমরা এখানে বিপ্লব শুরু করছি, বিপ্লব হলে তো পরিবর্তন হয়। এখন আমার কথা যারা যদি উনি সন্তুষ্ট হয়, আমি যদি ভালো কথা বলি উনি আমাকে দিবে, আব্বাস ভাই যদি ভালো কথা বলে নিতে পারে উনি নিবেন। এটা তো আমরা ভালো কাজে প্রতিযোগিতা করতেছি। তো আমরা মনে করি যে আমি বর্ষিয়ান রাজনীতিবিদ, উনি অনেক ভালো ছিলেন এবং ওনার সাথে যারা আছেন তারা অনেক ভালো লোক। এবং এইখানে ঢাকাতে আট আসনে যারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, এরা ভূত। এরা কোথা থেকে আসে, কিভাবে করে যায়, এটা মানুষ জানে। ঠিক আছে। আব্বাস ভাইয়ের বিরুদ্ধে আমি যখন এখানে চাঁদাবাজি নিয়ে কথা বলেছিলাম তখন অনেকে ক্ষিপ্ত হয়েছে অনলাইনে। এই ঢাকা আট কেন, অধিকাংশই বাংলাদেশের যারা ন্যাশনালিস্ট ফোর্স বলে সবাই আমার আমার নামে আমার বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেওয়া তাদের এখনো রাজনৈতিক প্রধান কর্মকাণ্ড হয়ে দাঁড়িয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে বিএনপি, ছাত্রদল, যুব দল, মহিলা দল, কৃষক দল সবার একটা স্ট্যাটাস দেওয়া সকালবেলা উঠে, এটা হলো প্রধান রাজনৈতিক কর্মকাণ্ড তাদের। আর আমাদের প্রধান রাজনৈতিক কর্মকাণ্ড হলো হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করা। তো আমি আপনাদেরকে বলবো যে আমার বিরোধিতা করেন না, আমি চাঁদাবাজি করি না, সন্ত্রাসী কাজ করি। আপনি সন্ত্রাস চাঁদাবাজির পক্ষে দাঁড়াবেন না। এটা শহীদ জিয়ার পলিটিক্স না, এটা বেগম খালেদা জিয়ার পলিটিক্স না, এটা আহ্বান থাকলো। ঠিক আছে,
গুলিস্তানবাসীর উদ্দেশ্যে কিছু বলেন আছে।
গুলিস্তানের বাসী এখানে অনেকে ব্যবসা বাণিজ্য করে, অনেকগুলো সমস্যা এখানে, যানজট, পকেট থেকে মোবাইল নিয়ে যায়, মানি ব্যাগ নিয়ে যায়। আবার হলো এখানে এখানে যে ওয়াশরুমের ব্যবস্থাপনা নেই, তারপরে দোকানগুলো দখল হয়, তারপরে চাঁদা উঠায়। আগে ছিল একশো টাকা রেট, এখন পঞ্চাশ ষাট টাকা রেট। তারপরে হলো আপনার এখানে এই যে বায়তুল মোকাররম মসজিদ রয়েছে, মসজিদের সামনে খুবই অব্যবস্থাপনা রয়েছে। অন্য দেশের জাতীয় মসজিদগুলো অনেক সুন্দর থাকে, এখানে হলো তাহজিব ইসলামী তামাদ্দুন হবে। আর